আপনারা তো মা, দেখবেন আপনাদের গ্রামের একটা কথা বলি, দেখবেন গ্রামে যদি কোনো মেয়ের বিবাহের কিছুদিন পর সন্তান আদি না হয়, প্রতিবেশী পাড়ার লোক শাশুড়ি মা তাকে কত কথা বলে, কেন তুমি মা হওনি, কত রকম কত কটু কথা বলে। ঠিক সেই রকমই মাগো, একজন মেয়ের বিবাহ হয়েছিল, পরিবারের সকলের মতে কোনো রকম ঝামেলা ছিল না। শুধু শেষ পরিণতিটা একটু শ্রবণ করুন মা, খুব মন দিয়ে শ্রবণ করুন, নইলে বুঝতে পারবেন না। আজকে শাশুড়ি মা বৌমাকে গিয়ে বলছে, বৌমা 4 বছর হলো তোমার বিবাহ হয়েছে, পাশের বাড়ির দেখো তাদের বাড়িতে ছোট্ট একটা বাচ্চা রয়েছে, একটা বাচ্চা ছাড়া, একটা শিশু ছাড়া একটা বাড়ি পরিপূর্ণ হয় না। তাই বৌমা তুমি কি পারো না আমার মনের একটু আশা পূর্ণ করতে? আমি তো তোমায় কিচ্ছুটি চাইনি, বলো না বৌমা। এই কথা শুনে মেয়েটি চিন্তিত হলেন, চিন্তা করলেন আমি কি চাই না। স্বামীকে যখন এই কথা বলছে, স্বামী বিরক্ত হয়ে চিৎকার করে বলে উঠল, ঠিকই তো বলেছে, ঠিকই তো বলেছে, সবার তো আশা রয়েছে, আমি কিছু বলতে পারবো না, চলে যাও এখান থেকে। মেয়েটি আজকে ভগবানের চরণতলে বসে বসে কাঁদছে, কৃপাময় দয়াময়, এ জীবনে তো আমি তোমার কাছে কোনোদিনই কিছু চাইনি, কৃপাময় এ জীবনে কি না চাইতে তুমি আমায় কিছু দেবে না? সবাই তোমার কাছে চাই, বাড়ি দাও, গাড়ি দাও, সম্পত্তি দাও, আমি তো কোনোদিনই কিচ্ছুটি বলিনি, কিন্তু আজকে তোমার কাছে আমি চাইবো। কি চাইবো জানো দয়াময়? ভগবানের চরণতলে বসে পড়েছে আর চিৎকার করে বলছে, কৃপাময় কিচ্ছুটি চাই না, তুমি শুধুমাত্র আমায় একটা সন্তান দাও, নিজের জন্য না তোমার জন্য দাও। কেন জানো দয়াময়? আমায় একটি সন্তান দাও হে প্রভু, তোমার সেবার তরে।
দাও গো প্রভু তোমার সেবার তরে।
একটি সন্তান দাও হে প্রভু তোমার সেবার তরে,
আমায় একটি সন্তান দাও গো প্রভু তোমার সেবার তরে।
থাকবো না আর এভাবে রাখবে তোমায় ধরে,
থাকিব নায়া এই ধরাতে, রাখবে তোমায় ধরে।
থাকবো না আর এভাবে রাখবে তোমায় ধরে।
যেদিন থাকিব নায়া ওগো কি
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল।
দয়াময় দয়া, আমি টাকা চাই না, পয়সা চাই না, গাড়ি চাই না, বাড়ি চাই না, আমায় একটি সন্তান দাও ওগো প্রভু গো। ও ও ও যেদিন থাকিব না আর এই ধরাতে, রাখবে তোমায় ধরে।
আমায় একটি
আমায় একটি সন্তান দাও গো প্রভু তোমার সেবার তরে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল।
আমায় একটি সন্তান দাও গো প্রভু তোমার সেবার তরে।
মাগো ভক্তের ভগবান ভক্তের মনোবাসনা পূর্ণ করতে মা আজকে গর্ভবতী হয়েছে। তা মাগো আমাদের হিন্দু সনাতন ধর্মের একটা নিয়ম আছে, যখন একজন মেয়ে 7 মাস হয়ে যায় গর্ভবতী, তাকে সাত দেওয়া হয়, তাই না মা? আর শাস্ত্রে বলা হয়েছে ওই 7 মাসে ভগবানের সাথে ভক্তের মানে গর্ভমাঝে থাকা সন্তানের একটা সম্পর্কের তৈরি হয়। তো মাগো দেখতে দেখতে আজকে 9টা মাস অতিবাহিত হয়েছে।
তামাগো 9 মাস যখন অতিবাহিত হয়েছে, আজকে ছোট্ট শিশুটি ভগবানকে প্রশ্ন করছে গর্ভসিন্ধু মাঝে, কৃপাময়, সবাই আমায় বলছে আগামীকাল নাকি আমি পৃথিবীর বুকে চলে যাব, আমার কাছে নাকি খুব সময় কম। কৃপাময়, এই অন্ধকার কারাগারে হেড মুন্ডে ঊর্ধ্বপদে থাকতে আমার খুব কষ্ট হতো, কিন্তু কৃপাময় আমি তো তোমার সাক্ষাৎ করতে পারতাম, আমি তো ধরিত্রীর বুকে চলে যাব। বলো না কৃপাময়, তোমার মতন করে আমার দেখাশোনা কে করবে? বললেন তুমি চিন্তা করো না, দেখাশোনার করবার জন্য তো আমি পাঠিয়ে দিয়েছি তোমার দেবদূতকে। প্রভু, আমার যখন খিদে পেত, তুমি আমাকে খাইয়ে দিতে, যে খাবার খেয়ে আমার নোনতা লাগতো না, টক লাগতো না, কোনো শরীর খারাপ করতো না। কিন্তু বলো না দয়াময়, আমি যখন ধরিত্রীর বুকে চলে যাব, কে আমায় খাইয়ে দেবে, কি খাবার আমি খাবো? তখন বললেন শোনো, এই নিয়েও তোমার চিন্তা করতে হবে না, কারণ তোমার দেবদূতের কাছে সেই খাবার আমি পৌঁছে দিয়েছি, যে খাবার খেয়ে তোমার গরম লাগবে না, ঠান্ডা লাগবে না, নোনতা লাগবে না। বেশ, ও কৃপাময়, আর কিছুদিনের মধ্যে তো আমি চলে যাব, বলো না দয়াময়, আমি তো তোমার সাথে যে ভাষায় কথা বলি সেখানে গিয়ে সেখানকার মানুষের কথা আমি বুঝবো কেমন করে? বললেন শোনো, এই নিয়েও তোমাকে চিন্তা করতে হবে না। কেন? কারণ তোমাকে তোমার দেবদূত শিখিয়ে দেবে কিভাবে তুমি সেখানকার মানুষের সাথে কথা বলবে এবং কিভাবে তুমি আমার আরাধনা করবে। দয়াময়, সব কিছু তো হলো, কিন্তু কৃপাময়, আমার যদি কোনো কষ্ট হয়, আমার যদি কোনো মনের ব্যথা হয়, সেই ব্যথা কে বুঝবে? বললেন শোনো, আমি ঠিক যেইভাবে তোমাকে রক্ষা করি ঠিক সেইভাবে তোমাকে একজন রক্ষা করবে, তিনি হলেন তোমার দেবদূত। কিন্তু প্রভু, তুমি যদি না আমার গান শুনিয়ে ঘুম পাড়িয়ে দাও, আমার তো ঘুম আসে না।
বেশ, তুমি চিন্তা করো না, তার জন্য তোমার দেবদূত তোমাকে আমার কীর্তন গান শ্রবণ করাবে। আচ্ছা কৃপাময়, তখন থেকে তো আমার দেবদূতের কথা তুমি বলেই যাচ্ছ, বলো না কৃপাময়, সেই দেবদূতরা আসলে কে? সেই দেবদূতরা কে জানো? সেই দেবদূত হলো তোমার গর্ভধারিণী মা, যিনি তোমাকে নিজের মৃত্যুকে বাজি রেখে পৃথিবীর বুকে নিয়ে যাবে। ভগবানের সাথে কথা হয়ে গেল। দেখুন মা, ভগবানের সাথে কথা হয়ে গেল সন্তানের। তার আগে আজকালকার দিনে বাবা খুব ছোট ছোট সংসার, সংসারে বেশি লোক বাড়ানো যাবে না, তাই না মা? তা শ্বশুর শাশুড়ি আলাদা, বৌমা আলাদা, স্বামী আলাদা। মেয়েটি গর্ভবতী হয়েছে, কিছুদিন পরে তার কোল মাঝে একটা ছোট্ট সন্তানের জন্ম হয়েছে, একটি পুত্র সন্তান পেয়েছে। মাগো, পুত্র সন্তান হলে কার আনন্দ হয় না বলুন তো? আমাদের কন্যা সন্তানের থেকে পুত্র সন্তান পেলে আমরা খুব খুশি হই। তা মাগো, পুত্র সন্তান পেয়ে মা আজ খুব খুশি। কিন্তু মাগো, ভগবান বলেছেন, যে করে আমার আশ আমি করি তার সর্বনাশ, তথাপিও যে ছাড়ে না আমার পাশ আমি হই তার দাসের দাস।
জন্ম দাসের অনুদা।
ছেলেটি মাত্র 6 মাস বয়স। ছেলেটির বাবা একটা দুর্ঘটনায় মারা গেলেন। মাগো, যাদের স্বামী নাই তারা জানেন এ সংসারে একজন সন্তানকে মানুষ করার কতটা জ্বালা, কতটা কষ্ট। স্বামী তো হারিয়েছে, শ্বশুর শাশুড়িও থাকে না, মা কি করবে? প্রত্যেকটি বাড়িতে গিয়ে ঝিয়ের কাজ করে, প্রত্যেকটি বাড়িতে বাড়িতে গিয়ে ঝিয়ের কাজ করে যে টাকা উপার্জন করে, সেই টাকা দিয়ে ছেলের স্কুল চালায়, ছেলের টিউশনের খরচ দেয়। এইভাবে মাগো দেখতে দেখতে আজ 25টা বছর কেটে গেছে। ছেলে আজ বড় হয়েছে, ছেলে আজকে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েছে।
ছেলে যখন শিক্ষিত হয়েছে বাবা, ছেলে একটা খুব ভালো চাকরি পেয়েছে। মা চিন্তা করলো, আহা, আর আমার ঘরে কোনো অভাব নাই, আমার সংসারে আর কিছু অভাব নেই। একদিন আমি ঝিয়ের কাজ করেছিলাম ঠিকই, কিন্তু আজ আর আমার জীবনে কোনো দুঃখ নেই। আমার ছেলে একটা সুন্দর বাড়ি তৈরি করেছে, মার্বেল পাথর বসিয়ে দিয়েছে, আর আমার কোনো অভাব নেই। মাগো, আমরা সবাই গাছ লাগাই ফলের আশায়। তা মাগো, মা চিন্তা করলো আর এইভাবে চলা যায় না, ছেলে যখন আমার বড় হয়েছে, ছেলের জন্য আমি একটা সুন্দরী বৌমা নিয়ে আসবো। আহা, মায়ের কি অভিলাষ দেখো না বাবা। মা একটা সুন্দর মেয়ে সাথে ছেলের বিবাহ দিয়েছে। মাগো, আগেই বলেছি আজকালকার দিনে সংসারটা আমরা বেশি বড় করতে চাই না। বিবাহ দিয়েছে, বিয়ের কিছুদিন পরে স্ত্রী স্বামীকে বলছে, জানো পাশের বাড়ির তপনদা, খোঁজ নিয়ে দেখো না তার মাকে কোথায় রেখে এসেছে। সারাক্ষণ তোর মা ঘ্যানর ঘ্যানর করতো, কানের সামনে সহ্য হতো না, তাই জন্যই তো রেখে এসেছে। আর তোমার মাও সারাক্ষণ আমার কানের সামনে কি সব বকেই যায়, আমার এইসব ভালো লাগে না। দেখবেন মা, বাড়িতে যাদের বয়স্ক শাশুড়ি মা রয়েছে, কথা বলে, বৌমাকে অনেক কিছু বলে। আজকালকার দিনের মেয়েরা বাবা অপরাধ নেবেন না, কাজের থেকে ভালো ফোন চালাতে জানে। আপনি কাজের জন্য একটু কথা বলবেন তাতেই রাগ হয়ে যাবে, তাই না? তা মাগো, শাশুড়ি মা হয়তো বলে, এই জন্য রাগ হয়েছে। স্বামীকে বলছে, শোনো, তুমি যদি না তোমার মাকে ঠিক একটা জায়গায় রেখে আসতে পারো, আমি আর তোমার সংসারে থাকবো না, তুমি থাকো তোমার ওই বৃদ্ধ মাকে নিয়ে। ছেলে চিন্তা করছে, মার তো বয়স হয়ে গেছে, আস্তে আস্তে মায়ের তো বয়স হয়ে গেছে, আর কিছুদিন পরেই হয়তো মা, কত ভাবনা চিন্তা দেখুন বাবা।
তুমি যদি দিলে কেন
ঠিক আছে, পরের দিন সকাল হওয়ার আগেই খোঁজ নিয়ে এসেছে।
উনি অপরাধ
মাকে চিৎকার করে ডাকছে, মা, মা।
মা আজকে ঠাকুর মন্দিরের ভেতরে বসে বসে চিন্তা করছে, বাবা কৃপাময়, আজকে যে ছেলেটি আমার সাথে, আজকে যে ছেলেটি আমার সাথে 6 মাস বিয়ে হয়েছে, ভালো করে কথা বলেনি, কি এমন হয়েছে আমার সাথে, তার কি এমন দরকার যে সে আজকে আমাকে চিৎকার করে ডাকছে। মাছ বেরিয়ে গিয়েছে। খোকা কিছু বলবি? মা বলছিলাম কি মা, আমাদের বাড়িটা তো খুব ছোট্ট, তোমার থাকতে খুব অসুবিধা হয়, তাই মা গো এইখানে তো তোমার গল্প করার মতন তেমন কোনো লোকও নেই, এখানে তুমি সারাক্ষণ একা বসে থাকো, বিরক্ত বোধ হও, তাই ভাবছিলাম কি মা তোমাকে আমি তোমার মতন যেখানে অনেক লোক আছে সেখানে দিয়ে আসবো।
খোকারে
মায়ের অন্তরটা আজ কেঁদে উঠেছে। আহা
ওরে বাপ
খোকা, ও মা দেরি করো না, তুমি তোমার জিনিসপত্রগুলো গুছিয়ে নাও।
খোকা, চোচই আমায় নিয়ে
মা নিচে জিনিসপত্রগুলো গুছিয়ে নিয়েছে। ছেলে মাকে বলছে, মা এসো মা এসো, তুমি এই গাড়িতে উঠে বসো।
চল না
মা আমার চিন্তা করছে, বা খোকা এতদিন এই গাড়িটা কিনেছিস, কোনোদিন বললি না। মা তুমি একটু উঠে বসো, আজকে আমাকে কেন বলছিস? বুঝতে পেরেছি খোকা।
সুখ যদি দিয়েছিলে
আসতে। তা মা গো, আজকে মা ছেলের সাথে চলেছে, একটা বড় বাড়ির সামনে গিয়ে গাড়িটা থেমেছে। মা নেমে পড়েছে, বলছে খোকা দাঁড়া, তোকে যেতে হবে না। মা আমি তোমায় একটু এগিয়ে দিয়ে আসি। না খোকা, তার আর কোনো প্রয়োজন নেই, তার আর কোনো প্রয়োজন নেই, প্রয়োজন নেই না রে খোকা, আমি বুঝতে পেরেছি খোকা। মা তুমি বুঝতে পেরেছো, তাহলে তুমি কেন প্রতিবাদ করলে না? খোকা রে, তোকে তো আমি সেই ছোট্ট থেকে অনেক কষ্ট করে মানুষ করেছি, আমার জন্য তোর যদি কোনো সংসারে অশান্তি হয়, তোর যদি কোনো অনিষ্ট হয়, আমি কেমন করে সহ্য করব?
ও
আমি যে তোর মা, আমি যে তোকে 10 মাস 10 দিনে গর্ভেতে ধারণ করেছি খোকা, চাই না ওই রাজসুখ আমার চাই না খোকা, না খোকা, আমার চাই না তোর এই বাড়ি, আমি চলে যাচ্ছি খোকা।
কোনি অপরাধে তুমি অতি সকিনে,
আর শোন না খোকা, সাবধানে বাড়ি ফিরে যাস। জানিস খোকা, আকাশে অনেক মেঘ জমেছে, হয়তো বৃষ্টি আসতে পারে, তুই কোথাও দাঁড়াবি না।
কোনি অপরাধে তুমি অতি সকিনে।
মাগো, এই তো আমাদের সংস্কৃতি, এই তো আমাদের সংসার। যতদিন সংসারকে দেবেন বিনিময়ে আপনি কিছু পাবেন, সংসারকে দেওয়া বন্ধ করে দিন, প্রতিদান স্বরূপ কিচ্ছু পাবেন না বাবা, কিচ্ছুটি পাবেন না।
হরি বল।
আজকে মা বৃদ্ধাশ্রমের গেটে বসে চিৎকার করে কাঁদছে, খোকা দয়াময়, এ জীবনে এত সুখ তুমি আমায় কেন দিয়েছিলে বলো না কৃপাময়, বলো না যে সুখ আমি সহ্য করতে পারবো না, কেন দিয়েছিলে, কেন বলো দয়াময়, উত্তর দাও
বলো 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 দয়াময়,
কৃপাময়। আমি তো এত সুখ চাইনি, আমি এত রাজ ঐশ্বর্য তোমার কাছে তো চাইনি।
বলো করুণা।
মাগো, যে মা আজকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করলো, ধারণ করবার পর মা আজকে সন্তানকে তিলে তিলে বড় করলো, বড় করবার পর তাকে একটা বড় অফিসে চাকরি পেয়েছে, রাজমহল বানিয়েছে টাকা দিয়ে, আর সেই রাজমহলে আজকে মা রূপী চাকরানিটাকে আর কোনো প্রয়োজন নেই, তাই মাকে আজ বৃদ্ধাশ্রমে রেখে এসেছে। এই তো বাবা আমাদের সংস্কৃতি, এই তো আমাদের সংসার।